বরগুনার তালতলীতে জমিজমা সংক্রান্ত বিরোধের জের ধরে গৃহবধূকে মারধরের অভিযোগ পাওয়া গেছে। উপজেলার ৩ নং কড়ইবাড়িয়া ইউনিয়নের গেন্ডামারা এলাকায় এ ঘটনা ঘটে। তবে মারধরের কথা অস্বীকার করে প্রতিপক্ষ জানায়, উভয় পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে।
ছেঁচড়াইতেছে পানির ভিতরে, ওনা ধরে ই ধরে কাপড় ধরে ছেঁচড়াইতেছে। আর দুইজন আছে না, দুইজনে ধরে, মহিলার দুইজনে ধরে চুল ধরে মাথা ধরে খালি বাড়ির ভিতরে আইতেছে। আর চারজন আইয়ে খালি লাইতে আর খালি পিটতেছে, খালি ঘুষি ছাড়ছে।
সম্ভবত 10:30 না 11টা, মানে টাইমটা তো আমি পুরো ক্লিয়ার করতে পারতেছি না। মানে আমরা বাসায় শুনতে পারছি যে জমি ওইখানে টিলের নামছে জমিতে। আমার ওই মামি উনি মহিলা গেছে জমিতে, যাইয়ে টিলের আলারে বাধা দিয়েছে। বাধা দেওয়ানে ওই টিলের আলা ধাক্কা মারি ওনারে ফালাই দিছে। ফালাই দেওয়ানোর পর ওনার লগে ওইখানে জমিতে ওই যে নয়া মোল্লা, ইউসুফ মোল্লা, ওর আরও অনেক লোকজন ছিল, এরা আর কি ওই উনি ওই ধাক্কাইয়ে ফালাই দেয় আর বারে বারে টিলারের কাছে যায় আর ওনাকে দরাদরি করে। ওই এক পর্যায়ে ওই মহিলারে সুবাই ধরছে, সুবাই ধরছে। আবার ওদিক গুনে পোলা পাইনা আইছে বেডার ওই ইউসুফ মোল্লা, ওই নয়া মোল্লা, মোশারেফ মোল্লা, এরা এরা আইয়া ওই মাতারির পরাই দিয়েছে, কয় আরে মারি হেলা, জাগা খাইবে না খাই সেটা পরে দেখা যাইবে, আরে মারি হেলা, আরে মারি হেলা, মোল্লাকে বুঝ পড়া এফার গো। ও পলাইছে আর বউ নামাইয়ে দিয়েছে, মা হে তো গেছিল বাজারে এই বরগুনা। এদিকে ওই রকমের সুবাই ধরছে। তারপর ওই অবস্থায় যখন দেখতেছি আমরা দূরে বাইয়া এই চলে যাইয়া হ্যাঁ হাতে হাতে করে আমরা বাড়ি আনছি। যে এক পর্যায়ে হ্যাঁ অবস্থা খুবই কাহিল।
এখন এরা ক্ষমা চাইতেছে, এরপরে ইয়া আমার মামানি ফিরিতে গেছে, এই হেরা ধরি আর কি <clears throat> মাছ দূর খেলি কাদার মধ্যে পাড়াইছে, এই পিটাইছে, আর আমারে পাঁচ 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 ছটা থাপড় দিছে। এই আমি আর না, আমরা দুইজন মানুষ আর হেরা মানুষ বেমাল, আমরা হেগুলা পারি না।
এরকম কোনো মারামারি হয় না। এ জমি আমাদের ভোগদখলি জমি, ক্রয়কৃত জমি। বারেকের আব্বা চাঁদ মোহাম্মদ নূর মোহাম্মদের কাছ থেকে এই জমি ক্রয় করা হয়েছে। এটা আমাদের দৃষ্টি দলিল আছে, এই দলিল সত্ত্বেও আমরা জমি 70-80 বছর পর্যন্ত ভোগ দখলে আছি এবং এখনও চাষ করি। কিন্তু এই বারেক তার স্ত্রী দিয়ে এই জমি দিন দিন এই বর্গাতি জমি এবং আমাকেও দিন দিন হামলা করে জমিতে, জমির উপর আমাদের চাষাবাদ করতে বিঘ্ন ঘটায়, বাধা দেয়। এই জন্য ওই মহিলাগুলি একটু ধাক্কাধাক্কি হয়েছে, কিন্তু কোনো মারামারি হয় না, কোনো পুরুষের সাথে ওখানে মারামারি হয় না। এই জমি আমরা, আমাকে জমি আমরা চাষ করতে আসি, এখন আমরা এই সরজমি রুইতে আসি।
এই মহিলার মধ্যে ঠেলাঠেলি হয়েছে, এমনি কেউ হেরাও হ্যাগো কেউ মারে না, আর হেরাও আমার কেউ মারে না।